পিস ব্যাককে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকে পিস বলে ইংরেজিতে পিস আট প্রকার যথা নাউন প্রনাউন অ্যাডজেক্টিভ ভার্ভ অ্যাডভার্ব প্রিপোজিশন কনজাংশন ও ইন্টারজেকশন নাউন মাটন ইজ এ বা অ্যান ড্যাশ মাটন মেষ মাংস বা ভেড়ার মাংস এটি হল ম্যাটেরিয়াল ডাউন কেননা মাটন শব্দটি পদার্থ বিষয়ক ফ্রেইলিটি দ্য নেম ইজ ওম্যান হেয়ার ফ্রেইলিটি ইজ ফ্রিলিটি বলে কোনো ওয়ার্ড পাওয়া যায় না তবে শব্দটি ফ্রেইলিটি না হয়ে ফ্রেইলটি হবে অর্থাৎ ভঙ্গুরতা বা নশ্বরতা শব্দের টি অর্থ হলো ভঙ্গুরতা বা নশ্বরতা আর এটি হল নাউন ফ্রেইলটি দ্য নেম ইজ ওম্যান ব্যাকুটি শেক্সপিয়ারের বিখ্যাত ট্রাজিটি হ্যামলেট থেকে নেয়া নাউন ফর্ম অব দ্য ওয়ার্ড বিউটিফুল ইজ বিউটিফুল শব্দের নাউন হল বিউটি দ্য ওয়ার্ড ক্যাটেল ইস ক্যাটেল হলো কালেকটিভ নাউন হি ওয়াজ স্ট্রাক বাই ড্যাশ অ্যান্ড কিল্ড এখানে হবে লাইট নেই দ্য ওয়ার্ড বিউটি ইজ বিউটি একটি নাউন ফর্ম নলেজ ইজ এ বা অ্যান এটি নাউন অর্থাৎ নলেজকে ধরা ছোঁয়া যায় না শুধু অনুভব করা যায় তাই এটি নাউন কাইন্ডনেস ইজ এ বা অ্যান এই কাইন্ডনেস হল এটি দেখা যায় না অর্থাৎ অ্যাবসট্যাকনাও দ্য এক্সাম্পল অফ কমন নাউন ইনফ্যান্ট শিশু এটি একটি কমন নাউন দ্য গার্ল ইজ এ ড্যাশ গার্ল হল একটি কমন নাউন ফ্লাইং ক্যাটস ইজ মাই ফেভারেট হবি দ্য আন্ডারলাইন ওয়াজ ওয়ার্ড ইজ এই ফ্লাইং শব্দটি নাউন দ্য ডক্টর টুক দ্য রাউন্ড ইন দ্য হসপিটাল হেয়ার রাউন্ড ইজ এব বা অ্যান নাও দ্য পুলিশ ডিসপার্সড দ্য ক্রাউড হেয়ার দ্য ক্রাউড ওয়ার্ড হয় একটি কালেক্টিভ নাও দ্য ওয়ার্ড বয় ইজ বয় হল কমন নাও দ্য ওয়ার্ট্যামেরিকান ইজ এ বা অ্যান অ্যামেরিকান হল বথ নাও অ্যান্ড অ্যাজেক্টিভ হি বিকেম এ পলিটিশিয়ান হেয়ার দ্য ওয়ার্ট পলিটিশিয়ান ইজ ইউজড অ্যাজ এ বা অ্যান কমপ্লিমেন্ট দ্য ওয়ার্ট ইনফেন্সি ইজ অ্যাবসট্যাক নাও জাস্টিস শুড বি ডান টু দ্য ভিকটিম হেয়ার জাস্টিস ইজ নাউন ওয়াটার হ্যাস নো কালার অফ ইর্স হেয়ার ওয়াটার ইজ ম্যাটেরিয়াল নাউন দা সোল্ডার রিওয়ার্ডেড ফর দেয়ার ব্রেভি হেয়ার ব্রেভরি ইজ অ্যাবস্ট্যাকনাও দ্য স্কার সিটি ইজ নাও অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি হেয়ার অনেস্টি ইজ অ্যান অ্যাবস্ট্যাকনাউন উইচ ওয়ান ইজ এ নাও ফ্লুইট এটি একটি নাও উইচ ওয়ান ইজ এ एपस्ट्रेकनाउन इंटिलिजेंस एट एक्ना हुई चान इज द नाउन पवारी एट नाउन व्टर इज ए डैश नाउन य मैटेरियल नाउन पेशेंस इज ए भार्चुअ हेयर दर्क पेश এটি একটি নাউন ওয়াট কাইন্ড অফ নাউন ইজ রিভার রিভার হলো কমন নাউন দ্য ওয়ার্ড রাইজ ইজ কমন নাউন দ্য ওয়ার্ড আর্মি ইজ এ আর্মি হলো কালেকটিভ নাউন উইচ ওয়ান ইজ এ ম্যাটেরিয়াল নাউন মিট এটি একটি ম্যাটেরিয়াল নাউন দেয়ার আর ড্যাশ পার্সো পিস পিস আটটি দে আস এটেল অ্যাবাউট এটে দ্য ওয়ার্ড টেল ইজ নাও অ্যাট দ্য ড্যাশ অফ দ্য ক্রাইম পুলিশ অফিসার্স ইন্টারভিউড আই উইটনেসড সিন ড্যাশ অফ দ্য ক্যানোলা ফিল্ডস ইন দ্য প্ৰেইৰিছ মেড দা হোল ৱৰ্ল্ড লুক লাইক এ গোল্ডেন ব্লাংকেট এটি তে হ'ব ৰজ জেনচাইট ইজ ডেছ এটি এক্টি নাও ফলিং হিজ ইলনেছ হি ৱাজ কেপড আণ্ডাৰ ক্ল'জ ডাছ ফৰ এ উইক ছাৰ্ভিলেঞ্চ ফৰ এ উইক ফ্লক ইজ এ ফ্লোক কালেকটিভ নাউন দ্য ক্যামেল ইজ দ্য ড্যাশ অফ দ্য ডিজার্ট শিপ দে অর্গানাইজড এ ভলেন্টিয়ার কর্প হেয়ার কর্প ইজ এ নাউন কমিটি ইজ এ ড্যাশ নাউন এটি একটি কালেকটিভ নাউন ক্যাটল ইজ ড্যাশ নাউন কালেকটিভ নাউন হি এক্সপোর্টেড ফাইভ হানড্রেড ড্যাশ অফ জুড বেলস মেনি মেন মেনি মাই আওয়ার স্কুল বিল্ডিং হ্যাজ এ গুড সাইট আই ওয়ান্টেড এ রেড শার্ট বাট দেরেন্ঞ্জ ওয়ান ইট উইল বি ইোর টাস্ক টু মেক শিওর দ্য ড্যাশ অফ ট্রাফিক ইজ মেনটেন্ড উইদাউট ইন্টারাপশান এখানে হবে ফ্লো অ্যাজ এ লাস্ট ড্যাশ হি অ্যাপিল টু দ্য প্রেসিডেন্ট ফর মার্সি রিসর্ট প্লিজ পে ড্যাশ টু দ্য ডক্টর ড্যাশ ইফ ইউ ওয়ান্ট টু গেট উইল উইলসং ড্যাশ হিড অ্যাডভাইস ইউ হ্যাভ নো রাইট টু ডু দান্ডালেন ওয়ার্ড ইজ রাইট এখানে একটি নাউন.